ফ্রিল্যান্সিং শিখে বর্তমানে অনেকেই নিজেদের ক্যারিয়ার বিল্ড করেছে, তাহলে আপনি কেন নয়? ফ্রিল্যান্সিং শিখুন, অনলাইনে ক্যারিয়ার গড়ুন, ফ্রিল্যান্সিং শিখুন, দুই মাসে ইনকাম করুন ঘরে বসে। এই স্লোগান নিয়ে আপন সলিউশন আসছে আপনাদের মাঝে। Special class, graphics design, Facebook specialist, YouTube specialist, video editing. Graphics design করে কিভাবে আপনি ইনকাম করবেন, ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন, ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবেন, আপনার প্লাস অন্যের এই কাজগুলো আমরা আপনাদের দেখিয়ে বুঝিয়ে ও শিখিয়ে দিব ইনশা আল্লাহ। আর কাজ করার জন্য প্রয়োজনীয় সমস্ত ফাইল ও software paid version life time supported আমরাই দিয়ে দিব এবং কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করব ইনশা আল্লাহ। এছাড়া ও অনলাইন বা অফলাইনে সবসময় আমাদের সাপোর্ট পাবেন ইনশা আল্লাহ। যারা দূরে আছেন তারা অনলাইনে জুম এ সরাসরি ক্লাস করতে পারবেন। অনলাইনে সরাসরি ক্লাস করতে যোগাযোগ করুন এই নাম্বারে শূন্য এক নয় সাত দুই চার নয় দুই নয় শূন্য নয়, শূন্য এক ছয় সাত দুই চার নয় দুই নয় শূন্য নয়। আপন IT solution Google search লিস্টে নম্বর একে আছে। এছাড়া Freelancer Joynal ও গুগল সার্চ লিস্টে নম্বর একে আছে। আমাদের ঠিকানা Apon I T solution and freelancing institute, Yunus Mir প্লাজার তৃতীয় তলা, আশুলিয়া, বসুন্ধরা, বগাবাড়ি সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজের সাথে, বাইপাইল, সাভার, ঢাকা এক তিন চার নয়। ফ্রিল্যান্সিং এমন একটি বিষয় যার সফলতা নির্ভর করে নিজের কাজের উপর। আমরা যদি সঠিক গাইডলাইন পাই তাহলে আমরা সহজে সফল হতে পারব। ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং শব্দটির বাংলা আভিধানিক অর্থ মুক্ত পেশাজীবী। ফ্রিল্যান্সিং শব্দটির প্রথমেই ফ্রি কথাটি আছে, যার মানে হল এটি পুরোপুরি স্বাধীন একটি পেশা। ফ্রিল্যান্সিং মানে স্থায়ীভাবে কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির অধীন না থেকে নিজের পছন্দের কাজ, নিজের পছন্দের কৌশলে, নিজের সুবিধামতো সময়ে করা। এখানে আপনি যে কোনো একটি কাজের বিষয়ে দক্ষ হলে সেই কাজটি করতে পারবেন।